এরে যুবকের দল, যৌবনকালে তুমি মনে করো এবাদত পরে করবা পরে করবা, আর একটু বয়স হয়ে গেলে করবা। না রে আল্লাহর বান্দা না। নবী আমার ভিন্ন হাদিসের মধ্যে বলেন, যারা যৌবন বয়সের কদর করবেন, আমার পয়গম্বর বলেন এই দুনিয়াতে তিন শ্রেণীর মানুষ থাকবে যারা দুনিয়াতে আমার মাওলার থেকে পেনশন পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর কারা? বলে যারা যৌবন বয়সে ইবাদত করে। কোন বয়সে? জোরে কন, জোরে কন। যৌবন বয়সে যারা ইবাদত করবে, এই আল্লাহর বান্দারা যখন বুড়া হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে, নবী আমার বলেন বুড়া বুড়ি বয়সে আল্লাহর বান্দা আগের মতো সুন্দর করে ওযু করতে পারে না, ঠিক মতো রুকু করতে পারে না, সেজদা করতে পারে না, নামাজটা পরিপূর্ণভাবে আদায় করতে অক্ষম। নবী আমার বলেন এই বান্দা কোন বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, কিন্তু যৌবন বয়সে ঠিক মতো আল্লাহর ইবাদত করেছে। নবী আমার বলেন এই বান্দা বৃদ্ধাকালে বৃদ্ধকালে যদিও অল্প অল্প করে ইবাদত করবে, আমার আল্লাহ যৌবন বয়সের ইবাদতের কারণে আমার আল্লাহ পুরা সুয়া বান্দার বৃদ্ধা বৃদ্ধ কালে আমার আল্লাহ আমল নামায় যোগ করবে। কাদের জন্য? যারা যৌবনে ইবাদতের মাধ্যমে নিজের জীবনটা কাজে লাগাবে। কোন বয়সে? এ যতক্ষণ কতক্ষণ কোন বয়সে? যৌবন। নবী আমার বলেন আল্লাহর থেকে আরো দুই শ্রেণীর মানুষ পেনশন পাবে, যদি ইবাদত কম করবে কিন্তু আল্লাহ কমের সওয়াব দিবেন না, আল্লাহ পরিপূর্ণ সওয়াব দান করবেন। দুই নম্বরে কারা? বলে ওই বান্দারা যারা সুস্থ অবস্থায় ইবাদত করছে। কোন অবস্থায়? জোরে কান, জোরে কন। সুস্থ অবস্থায়। যারা সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত করেছে, সুস্থ অবস্থায় আল্লাহ পাকের ইবাদত করে করে কাটাইছেন, এই আল্লাহর বান্দারা যখন অসুস্থ হয়ে যাবে, আল্লাহর বান্দা বসে নামাজ পড়ে, আল্লাহর বান্দা শুয়ে নামাজ পড়ে। আমার আল্লাহ বলে রে ফিরিস্তা, আমার বান্দা সুস্থ অবস্থায় ঠিক ঠিক মতো ইবাদত করেছেন, আমার বান্দা এখন অসুস্থ, ও যেমনি ইবাদত করুক না কেন ওর আমল নামায় পুরা ইবাদতের সওয়াব দান করে দে। हर गोरी ने को तू तो यार है, जो ना मंगे उससे तू बेजार है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। জোরে কান একটু আল্লাহু আকবার। ও যুবক, এই জন্য তোমার অসুস্থতা আসার আগে সুস্থতার কদর করো। বৃদ্ধাকাল বৃদ্ধকাল আসার আগে রে যুবক, তোমার যৌবন কাল তুমি কদর করো, কদর করো। ও আল্লাহর বান্দারা, নবী আমার বলেন আর একটা শ্রেণীর মানুষও আল্লাহর থেকে পেনশন পাবে, কাজ করবে অল্প, কাজ নাই, চাকরি নাই। সরকারি চাকরিজীবীরা পেনশন পায় রিটায়ার্ডের পরে, তারপরও সরকার থেকে ভাতা পায় কি পায় না? কথা কয় না কে? যারা চাকরি করে তারা পায়, যারা করে না তারা পায়। কথা কন না কে? আল্লাহ কয়, নবী আমার বলেন আল্লাহর থেকে তিন শ্রেণীর মানুষেরা পেনশন পাবে, রিটায়ার্ডের পরেও তারা সোয়াব পাইতে থাকবে। তিন নম্বরে কারা? বলে ওই মুসাফির, যেই ব্যক্তি মুকিম অবস্থায়, যেই ব্যক্তি বাড়ি থাকা অবস্থায় ঠিক ঠিক মতো নামাজ আদায় করে, এই আল্লাহর বান্দা যখন হিজরত করে, যখন কোথাও সফরে যায়, সফর অবস্থায় এই আল্লাহর বান্দা তো এখন মাজুর, এই বান্দা নামাজ পড়বে দুই রাকাত। এই বান্দা জুমার দিনে যদি বান্দা কসর করে, জুমার দিনে বান্দা জোহরের নামাজে যদি কসর করে, আসরের নামাজে যদি কসর করে, এ বান্দা যদি রোজার মাসে বান্দা মুসাফির হয়, বান্দা মুকিম অবস্থায় একটা রোজা ছাড়ে নাই, কিন্তু বান্দা মুসাফির অবস্থায় রোজা ছেড়ে দিল, অসুস্থ হয়ে যাবে, কষ্ট করে বিশাল দূরে সফর করতে পারবে না। আমার আল্লাহ কয়, যেহেতু আমার বান্দা বাড়ি থাকা অবস্থায় একটা ইবাদতও ছাড়ে নাই, ও ফেরেশতারা আমার বান্দা মুসাফির হয়ে গেল, কিন্তু আমার বান্দার সওয়াব কম দিবি না, আমার বান্দার পরিপূর্ণ সওয়াব বান্দার আমলনামায় ঢোকায়া দেয়। এই জন্য বাবা যৌবনের কদর করো, তোমার জীবনের কদর করে রে বাবা। জীবনের কদর করবা কেমনে? বলে মৃত্যু আসার আগে তুমি তোমার জীবনটাকে মূল্যায়ন করো, কদর করো রে বাবা। আবার তুমি তোমার যৌবনটা কদর করবা কেমনে? বলে বৃদ্ধকাল বৃদ্ধাকাল আসার আগে তুমি কদর করিও, কারণ তোমার যৌবনটা যখন আসে তখন তুমি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারবা, লং টাইম কিরাত পড়তে পারবা। এই জমিনের ভিতরে বহু আল্লাহর বান্দারা আছেন যারা বুড়া বুড়ি হওয়ার পরে হজে যাওয়ার এরাদা করে, আছে না নাই? কথা কয় না কেন? হজ তো হয় না। অথচ নবী আমার বলেন, যেই আল্লাহর বান্দার হজ ফরজ হয়ে গেল কিন্তু হজ করলো না, ওই বান্দা যদি মরিয়া যায়, আমার নবী বলেন, আমি নবী বলতে পারি না, ও কি এহুদি হইয়া মরবে নাকি নাসারা হইয়া মরবে? ওর মরণ একটা এহুদির মতো হবে, ওর মরণ একটা নাসারার মতো হবে। জোরে কন্যাউজুবিল্লাহ।
ও আল্লাহর বান্দারা, এজন্য মাসআলা হলো খুব খেয়াল করবেন, যেই আল্লাহর বান্দার হজ ফরজ হলো যেই বছর, মনে করেন এই বছর কারো হজ ফরজ হলো, এই আল্লাহর বান্দা রওনা করলো হজে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহর কি কুদরত, ওরে পথের ভিতরে যদি আল্লাহর বান্দার মরণ হয়ে যায়, এখনো বাইতুল্লাহ যায় নাই, এহরামের কাপড়ও পরে নাই, কিন্তু বাড়ির থেকে নিয়ত করে বাহির হয়েছে, যেই বছর হজ ফরজ হইল ওই বছরই বাহির হলো। আল্লাহর বান্দা যদি মরে যায়, মাসআলা হলো ওই বান্দার আর হজ কাজা করতে হবে না, ও যেহেতু নিয়ত করে বাহির হয়েছে, আমার আল্লাহ নিয়তের সাথে সাথে ওই বান্দার হজ আমার আল্লাহ কবুল করে নিছে। ও আল্লাহর বান্দারা, পক্ষান্তরে ওই ব্যক্তি যেই ব্যক্তি যে বছর হজ ফরজ হলো বছর করলো না, আরো কয়েক বছর পরে আল্লাহর বান্দা হজ করার জন্য বাহির হলো, রাস্তার মধ্যে মরে গেল, ওই বান্দার হজ তো হইলই না, বরং যতই ওই বান্দার পক্ষের থেকে তুমি হজ কাজা করে দাও, বদলি হজ তুমি করো না কেন, কাজ হবে না। হজ না করার গুনাহ নিয়া আল্লাহর বান্দা কবরে যাবে। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। হাসরের ময়দানে বলতেছিলাম কয়টা প্রশ্ন করা হবে? জোরে কন কয়টা? পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা গেছে? জোরে কন কয়টা গেছে? দুইটা গেছে। এক নম্বরে বান্দা তোমার জীবনের হিসাব দাও, দুই নম্বরে তোমার যৌবনের হিসাব দাও। ও আল্লাহর বান্দার আসেন তিন নম্বরে আমার আল্লাহ তাআলা কি বলবেন? ও বান্দা, ও বান্দে, তুমি বলো দুনিয়াতে যত মাল তুমি কামাই করছো, যত মাল তুমি কামাই করছো, এই মালটাকে তুমি হালাল ভাবে উপার্জন করছো নাকি হারাম ভাবে উপার্জন করছো? কয় নাম্বার প্রশ্ন? জোরে কোন কয় নাম্বার? প্রত্যেকটা বান্দা বান্দিকে প্রশ্নগুলো করাই হবে এবং জবাব দিয়ে তারপরে সামনের দিকে আগাইতে হবে। নবী আমার বলেন তিন নাম্বার প্রশ্ন, ও আল্লাহর বান্দারা, তুমিও কামাই করো, আমিও কামাই করি রে বাবা, কতটুকু হালাল ভাবে কামাই করো, কতটুকু হারাম ভাবে কামাই করো, তোমারটা তুমি জানো, আমারটা আমি জানি। আল্লাহ পাক বলবেন, আমি আল্লাহ তোকে মালের মালিক বানাইছিলাম।